बोला कि आएगा तो आएगा, तुम फोन क्यों किया? हैं? अपन बोला आएगा।
তো আজকে ছিল প্রচণ্ড গরম, আমরা কি খাবো কি খাবো ভাবছিলাম। তো ভাবলাম আজকে জাম্বুরা মাখা খাওয়া যায়। তাই শুরু হলো জাম্বুরা দিবসে বাতাবি লেবু মাখা। তো বেশি দেরি না করে চটপট জাম্বুরাটা কেটে ফেলা হলো। কাটতে কাটতে আমরা বিট লবণ, লঙ্কা, লেবু পাতা, কাসুন্দি সব আমরা ম্যানেজ করে নিলাম। জাম্বুরা কাটতে কাটতে আমাদের জিভে জল চলে আসছিল, কিন্তু জাম্বুরা মেখে খাওয়ার মজাই একটা আলাদা।
अपन बोला कि आएगा तो आएगा, तुम फोन क्यों किया? हैं? अपन बोला आएगा।
কিছু কচু পাতাও তাড়াতাড়ি ধুয়ে নিলাম।
हम आया हम।
মাখাও প্রায় কমপ্লিট। এই যে আমরা এখন কচু পাতাগুলোর মধ্যে জাম্বুরা মাখা খাবো। আহ, কি সুস্বাদুই না হয়েছে। আর এদিকে সুদীপ ভাইয়ের ঝালের চোটে ঘাম বেরোচ্ছে, তাও হার মানবে না, শক্ত লন্ডায়। তো আজকের মতো এখানেই, বাই।